পশ্চিমবঙ্গের জাগ্রত শ্বেতকালী পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিম বর্ধমানের কুলটির শ্বেতকালী। পশ্চিম বর্ধমানের কুলটিতে প্রত্যেক বছর পুজো হয় শ্বেতবর্ণের মা কালী। এই শ্বেতকালীকে দেখতে ভক্তরা ছুটে আসেন দূর দূর থেকে। শোনা যায় এই মন্দিরের প্রতিষ্ঠাতা ও পূজারী মধুময় ঘোষ মা কালীর স্বপ্নাদেশ পেয়েছিলেন, সেই থেকেই চলে আসছে মায়ের পুজো। দু হাজার পাঁচ সালে দেবীকে প্রতিষ্ঠা করেছিলেন পূজারী মধুময় ঘোষ। কথিত রয়েছে এককালে নাকি শ্রীরামকৃষ্ণ এই রূপে মা কালীর দর্শন পেয়েছিলেন। এখানে দেবী ফলহারিণী কালী রূপে পূজিতা হন। বীরভূমের অজয়পুরের শ্বেতকালী। বীরভূম জেলার সদর শহর সিউড়ি থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে ময়ূরাক্ষী নদীর তীরে এক ছোট্ট ও স্নিগ্ধ গ্রাম অজয়পুর। সেখানে দেখা মেলে শ্বেতকালীর। উনিশশো আটাত্তর সালের ভয়াবহ বন্যায় নদীর অন্য পারের একটি গ্রাম ভেসে যায়। সেখানকার গৃহহীন অসহায় মানুষরা এ অজয়পুরে এসে বসতি স্থাপন করেছিলেন। সেই থেকেই পূজিতা হয়ে আসছেন মা শ্বেতকালী। শোনা যায় এক সাধু অজয়পুরে এসে বসতি স্থাপন করার পরে শ্বেতকালীর পুজো শুরু করেন। তার মৃত্যুর আগে এই পুজোর দায়ভার দিয়ে যান তার এক শিষ্য ঋষিকেশ মাহারাকে। বর্তমানে তারাই বংশ পরম্পরায় এই পুজো করে আসছে। রাজবলহাটের শ্বেতকালী। হুগলি জেলার রাজবলহাট বিখ্যাত রাজবল্লভী দেবী মায়ের মন্দিরের জন্য। ঐতিহাসিকদের মতে এই মন্দির প্রায় আটশো বছরেরও বেশি প্রাচীন। কেউ বলেন বারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তৎকালীন রাজবলহাটের রাজা সদানন্দ রায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আবার কেউ বলেন ষোড়শ শতকের রাজা রুদ্রনারায়ণ রায় ছিলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। কথিত রয়েছে এই মন্দিরেই নাকি পঞ্চমুণ্ডির আসনে বসে এককালে তন্ত্র সাধনা করেছিলেন রাজা সদানন্দ রায়। স্থানীয়দের বিশ্বাস, রাতের ঘুটঘুটে অন্ধকারে এই মন্দিরের কাঠের খাটে ঘুমিয়ে থাকেন দেবী। তামাক সেবনও করে থাকেন মাঝে মধ্যে। আটপুর হুগলির শ্বেতকালী। বহু বছর ধরে হুগলিতে শ্বেতকালী মায়ের পুজো হয়ে আসছে। স্থানীয়রা মনে করেন আটপুরের সিদ্ধেশ্বরী শ্বেতকালী ও পার্শ্ববর্তী গ্রামের রাজবলহাটের রাজবল্লভী দুই বোন।
গড় ভবানীপুরের রাজা সদানন্দ প্রতিষ্ঠা করেছিলেন রাজবলহাটের দেবী রাজবল্লভীকে, আর রানী তারা দেবী স্বপ্নাদেশ পেয়ে এই সিদ্ধেশ্বরী শ্বেতকালীকে আটপুরে প্রতিষ্ঠা করেন। শোনা যায় স্বপ্নে নাকি দেবী জানিয়েছিলেন তার রূপের কথা, তাই স্বপ্নাদেশ মতো দেবীর গায়ের রং পূর্ণিমার পূর্ণচন্দ্রের মতো দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।